আমি কি বলবো, যে কোনো পুরস্কার, যে কোনো প্রশংসা, এই সব কিছুর মধ্যে একটা অনুচ্চারিত শর্ত থাকে, যেটা আমি এই চন্দনের উদ্দেশ্যে বলছি, বা এখন যারা ওই অভিনয়ের ওই পর্যায়ে আছে তাদের সকলের উদ্দেশ্যে বলছি, যারা অভিনয় করেন বা যারা পারফর্ম করেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, দর্শক যখন প্রশংসা করে, যখন পুরস্কার দেন, তখন তোমরা যে জিনিসটা শুনতে পাও না সেটা শুনতে হবে, কারণ সেটা উচ্চারিত হয় না। যারা প্রশংসা করেন তারা কিন্তু ওটা উচ্চারণ করেন না, শুধু কান পেতে থাকলে শুনতে পাবে যে সেখানে একটা অনুচ্চারিত শর্ত ভাসছে বাতাসে। শর্তটা কি? তুমি ভালো করেছো, কিন্তু আরও ভালো করতে হবে, এইটা থাকে। এটা যারা শুনতে পান না তাদের একটু কষ্ট ভোগ করতে হয়, কারণ তারা ভাবেন যে এইটাই শেষ প্রশংসা আমার, আমি 10-এ 10 পেয়েছি। না, উনি 10-এ 3 পেয়েছেন, 4 পেয়েছেন, 5 পেয়েছেন, 6 পেয়েছেন, 7 পেয়েছেন, এখনও আরও ভালো করতে হবে যাতে 10-এ 10 পাওয়া যায়। 10-এ 10 কোনোদিন পাওয়া যায় না। জীবনের সবচেয়ে ভালোটা কখনো আসে না জীবনে। অনেকে প্রশ্ন করে না যে আপনার সবচেয়ে প্রিয় চরিত্র কোনটা করেছেন? আমি প্রিয় চরিত্র এখনো পাইনি, কেউ পায় না। কিন্তু আমি যারা অভিনয় করেন, যাদের আমি ভালোবাসি, তাদের এই কথাই বলতে চাই যে প্রশংসা পেয়ে, পুরস্কার পেয়ে তুমি কি বলবো, একটা শব্দ ব্যবহার করে যাতে ইজি কমিউনিকেট করা যাবে, হেদিয়ে যেও না। বুঝতে চেষ্টা করো তারা কি বলছে, কারণ তারা হচ্ছে শিক্ষক দেবতা। তাদের জীবনের উপাদান নিয়ে তুমি মঞ্চে পূজায় বসো, অর্ঘ্য সাজাও। দুঃখ, হাসি, কান্না, বেদনা, হিংসা, লোভ, পরশ্রীকাতরতা, সব কিছু তাদের মধ্যে সেই উপাদান তুমি নিয়ে তারা যখন সামনে বসে থাকে তুমি তাদের পূজায় বসো মঞ্চে। তারা যদি সেই অর্ঘ্য তুমি তাদের পায়ে তুলে দাও, সেই শিক্ষক দেবতার পায়ে, তারা যদি সন্তুষ্ট হয় দুহাত তুলে আশীর্বাদ করবে, আর যদি অসন্তুষ্ট হয় এক হাত তুলে অভিশাপ দেবে। সুতরাং সাবধান, ওই অনুচ্চারিত শব্দটা শোনবার চেষ্টা করো, নিজেকে মুক্ত করে, ছটফট করে নয়। ভালো থাকবেন সবাই। ও হ্যাঁ, লেবি দিতে হবে। আপনার শিয়ালদার কোলে মার্কেটটা দেখেছেন বর্ষাকালে? দেখেননি, তাহলে বুঝতে পারতেন যে আমার গলার অবস্থা এখন কি।
ক্ষমা ঘেন্না তো আমি আগে চেয়ে নিয়েছি। তার মুষ্টি কুজনে তবু জ্বলে হিয়া, মিছে অভিমান ওঠে মনে উথলিয়া। তার মিষ্টি কুজনে তবু জ্বলে হিয়া, মিছে অভিমান ওঠে মনে উথলিয়া। আজ সবাই কেহ না কেহ মরমিয়া হয়, একলাই আমার শুধু নাই প্রিয়া। দুষ্টু পাপিয়া বলে পিয়া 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 পিয়া, হায় কি যে করিয়ে মন নিয়া, সে যে প্রণয় হুতাশে ওঠে উথলিয়া। দুষ্টু পাপিয়া বলে পিয়া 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 পিয়া, হায় কি যে করিয়ে মন নিয়া, সে যে প্রণয় হুতাশে ওঠে উথলিয়া। ভালো থাকবেন সবাই। ঠিক আছে, তো বাংলা ভাষা, বাংলা ভাষাকে রক্ষা করার জন্য আন্দোলন তো নয় এটা। এসব আমরা যে বাংলা ভাষার আন্দোলন তো হয়েছে অতীতে, যারা আমার বয়সী বা আমার চেয়ে কম বয়সী তারা দেখেছেন যে দেশে ভাষা আন্দোলনটা কিভাবে হয়েছে, বাংলাদেশে কিভাবে হয়েছে, আমাদের এখানে কিভাবে হয়েছে, এটা একটা অতীত আছে। কিন্তু এখন যেদিকে তাকাই সব আন্দোলন করে আন্দোলন বলে মনে হয় না, মানে সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে, আগামী সুন্দর সমাজ, উন্নত সমাজ ব্যবস্থার স্বার্থে হচ্ছে, এটা ভাবতে গেলে একটু কষ্ট হয় আর কি, মেলাতে পারি না। সব আন্দোলন ঠিক সুখকর বলে মনে হয় না।
এই বাংলা ভাষা আন্দোলন যারা রয়েছেন, তারা কি এই সুস্থির অবস্থা ফিরিয়ে আনতে দায়বদ্ধ?
তাহলে তো হওয়া উচিত। সব জায়গাতেই তো সব মানুষই তো, এটা কি জানেন তো, এইগুলো, এই যে প্রশ্নগুলো, এগুলো কিরকম আত্মজিজ্ঞাসা গেলে এর উত্তর পেয়ে যাবেন। সব মানুষই, সাধারণ মানুষ, তারা সুন্দরভাবে বাঁচতে চায়, হ্যাঁ, ভালো লোককে ভালোবাসতে চায়, শান্ত পরিবেশ চায়, এটা কে না চায়? এইগুলোকে একটু নিজেরা ভাবলেই তো এর উত্তর খুঁজে পাওয়া যায়। ঠিক আছে।
অশান্ত অবস্থা এখন সমাজে, তার সুস্থির করার জন্য আপনাদের দায়বদ্ধতা কি?
হ্যাঁ, আমাদের দায়বদ্ধতা? আচ্ছা, আমি যখন বলছি আপনাদের দায়বদ্ধতা কি, প্রত্যেকেরই দায়বদ্ধতা আছে, এক একজনের এক এক রকম জায়গা আছে। আর ভালো মন্দ মিশিয়েই তো কাল, ভালো মন্দ মিশিয়েই তো জীবন। মহাকালের স্রোতে ভালো আসবে, মন্দ আসবে, মানুষ তার ক্ষমতা দিয়ে ভালোটাকে গ্রহণ করবে।
Smart News Bangla. Smart News Bangla.